আজকে আমার অনেক পছন্দের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের বাসায় যে মানে আমাদের উঠানে এখানে আমরা কয়েকটা কহি গাছ বুনেছি আল্লাহর রহমতে, সেখানে কিছু ছোট ছোট কহি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কহিগুলো, যে সাথে কিন্তু একটা করলাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে দেখেন এখানে কিন্তু করলা হয়েছে। তা নিজের হাতে গাছ থেকে পেরে কিছু রান্না করা খাওয়ার মজাই কিন্তু আলাদা, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কহি হয়েছে পুরো গাছের মধ্যেই। কিন্তু আলহামদুলিল্লাহ আমার আমরা এর আগেও কিন্তু আরও দুই দিন পেরে খেয়েছি। আর এই যে আজকে এটা আমরা উঠাতে গেলাম, তো আমি, মা, বকুলি আন্টি আমরা সবাই চলে গিয়েছি কহি উঠানোর জন্য। আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে সাথে শেয়ার করার জন্য যে আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে এর জন্য। আর এটা কিন্তু আমাদের একদম ছোট্ট পরিসরে একটা ছোট্ট মানে বাগান, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যা হয়েছে। এই যে দেখুন সব মিলে আমাদের এই যতগুলো কহি হয়েছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই।